ঝিনাইদহের মহেশপুরে আটান্ন বিজিবির একটি জনসচেতনতামূলক মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। খোসালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সভায় মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Rafiqul Alam P S C উপস্থিত থেকে স্থানীয় জনসাধারণের সঙ্গে সীমান্ত নিরাপত্তা, পুশিন প্রতিরোধ ও সামাজিক সচেতনতা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সভায় উপস্থিত ছিলেন মহেশপুর ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান, বাঘাডাঙ্গা কোম্পানি কমান্ডার এবং প্রায় পাঁচশো স্থানীয় ব্যক্তি। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম উপস্থিতিদের সতর্ক করে সীমান্তে বিএসএফ এর সম্ভাব্য পুশিন প্রতিরোধে সবাইকে নজরদারি, গোয়েন্দা তথ্য সরবরাহ এবং সামাজিক সহায়তা করার আহ্বান জানান। এছাড়া সীমান্ত অতিক্রমে সতর্কতা, অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ, মাদক বিরোধী কর্মকাণ্ড এবং চোরা কারবারি ও মানব পাচার প্রতিরোধের গুরুত্ব তুলে ধরা হয়। উপস্থিত স্থানীয়রা বিজিবি এর উদ্যোগকে স্বাগত জানান এবং সীমান্ত নিরাপত্তা ও পুশিন প্রতিরোধে সকলকে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। আটান্ন বিজিবির সহকারী পরিচালক মুন্সী ইমদাদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন।